ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture, Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব শ্রী মা সারদা দেবীর আবির্ভাবের তাৎপর্য। লিখেছেন স্বামী গম্ভীরানন্দ মহারাজ, সর্বাধ্যক্ষ, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, হাওড়া। পাঠ করছি শ্রীমা সারদা দেবীর আবির্ভাবের তাৎপর্যর দ্বিতীয় তথা অন্তিম পর্ব। পর্ব তিন। যুগ সংকটের স্বরূপ উপলব্ধি করিয়া শ্রী শ্রী ঠাকুর মাতা ঠাকুরানীকে নানাভাবে শিক্ষা দিয়া তাহার দেবী শক্তিকে দৈনন্দিন জীবনের সমস্যা পূরণের উপযোগী করিয়া জাগরিত করিয়া দিয়াছিলেন। তিনি একদিকে যেমন স্বীয় ত্যাগোজ্জ্বল জীবনাদর্শ শ্রী মায়ের সম্মুখে তুলিয়া ধরিলেন এবং উচ্চ ধর্ম জীবন লাভের জন্য কিরূপে চরিত্র গঠন করিতে হয় তাহা শিক্ষা দিলেন, অপরদিকে তেমনি দৈনন্দিন গৃহস্থালীর কর্ম, দেব দ্বিজ অতিথি সেবা, গুরুজনের প্রতি শ্রদ্ধা, কনিষ্ঠদের প্রতি স্নেহপরায়ণতা, পরিবারের সেবায় আত্মসমর্পণ ইত্যাদি বহু বিষয়ে তাহাকে উপদেশ দিতে থাকিলেন। যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাহাকে যেমন তাহাকে তেমন, এই নীতিকে ভিত্তি করিয়া লোকব্যবহার, পরিবারের প্রত্যেকের রুচি, স্বভাব ও প্রয়োজন অনুযায়ী তাহাদের সহিত আদান প্রদান, নৌকায় বা গাড়িতে যাইবার সময় দ্রব্যাদি সম্বন্ধে সতর্কতা, এমনকি প্রদীপে পলিতাটি কেমন করিয়া রাখিতে হয় ইত্যাদি কিছুই সে অপূর্ব শিক্ষা হইতে বাদ পড়িল না। এই কাম গন্ধহীন, স্বার্থশূন্য, আনন্দ মিশ্রিত সাগ্রহ উপদেশ লাভে সরলা, পুতচরিত্রা, ধর্মপ্রাণা, পতিব্রতা পল্লীবালা কিরূপ আনন্দ বিভোর হইয়াছিলেন তাহা তিনি পরে স্বয়ং স্ত্রী ভক্তদের নিকট প্রকাশ করিয়াছেন। হৃদয় মধ্যে আনন্দের পূর্ণ ঘট যেন স্থাপিত রহিয়াছে। ঐকাল হইতে সর্বদা এইরূপ অনুভব করিতাম। সেই ধীর স্থির দিব্য উল্লাসে অন্তর কত দূর কিরূপ পূর্ণ থাকিত তাহা বলিয়া বুঝাইবার নহে।
সরলা, আধুনিক শিক্ষাবিহীনা ও আভিজাত্যাদি শূন্যা শ্রীমাকে চিনিতে পারা সহজ নহে। শ্রীরামকৃষ্ণ জানিতেন যে ভোগৈশ্বর্যপূর্ণ বর্তমান যুগে শুদ্ধ সত্য পবিত্রতায় পরিপূর্ণ এই চরিত্রখানি সম্যক উপলব্ধি করা আমাদের শক্তির বাহিরে। তাই তিনি স্বয়ং তাহার স্বরূপ প্রকটিত করিতে অগ্রসর হইয়াছিলেন। শিক্ষা দীক্ষা উদ্দীপনা ইত্যাদি অবলম্বনে শ্রীরামকৃষ্ণ তাহাকে ক্রমেই স্বীয় ভাবধারার পরিপুষ্টির জন্য উপযুক্ত আধার করিয়া তুলিতেছিলেন। ষোড়শীরূপে পূজা করিয়া শ্রীরামকৃষ্ণ তাহার মধ্যে দেবীর আবাহন করিয়াছিলেন। শ্রীমা সেদিন আরাধিত ও স্বরূপ সম্বন্ধে সচেতন হইলেও আপনার শক্তিকে যুগোপযোগী সক্রিয় করিবার সংকল্প গ্রহণ করেন নাই। আর সে পূজা হইয়াছিল নিভৃতে, নিশীথে। লোকে উহা শুনিয়া থাকিলেও উহার মর্ম সবিশেষ উপলব্ধি করিতে পারে নাই। ইহার পর শ্রীমাকে স্বকার্য সাধনের জন্য স্পষ্ট আহ্বান জানাইবার সময় আগত এবং ভক্তদিগকেও সে বিষয়ে অবহিত করা আবশ্যক। তাই শ্রীরামকৃষ্ণের লীলাবসানের পূর্ববর্তী কয়েকটি বৎসর ধরিয়া তাহার এই বিষয়ের চেষ্টা একটা সুপরিকল্পিত ধারায় পরিচালিত হইতে দেখা যায়। শ্রীমাকে তিনি পূজা করিয়া অন্যভাবে সম্মান দিয়া এবং নানা কথা প্রসঙ্গে তাহার দেবীত্বের উল্লেখ করিয়া তাহার অবচেতনাকে ওই বিষয়ে জাগরূক রাখিতেছিলেন। স্বীয় সাধনার দ্বারা উজ্জীবিত ও অনন্ত শক্তিপূর্ণ বহু মন্ত্র শ্রীমাকে শিখাইয়া এবং কিরূপ অধিকারীকে কীদৃশ মন্ত্র দিতে হইবে ইত্যাদি বলিয়া তাহার গুরু শক্তিকে কার্যোন্মুখী করিতেছিলেন। অধিকন্তু বালক ও মহিলা ভক্তদিগকে শ্রীমায়ের নিকট পাঠাইয়া দিয়া এবং এই সঙ্গে নানা উপদেশ দিয়া তাহার মাতৃভাব প্রসারের ক্ষেত্র রচনা করিতেছিলেন। ইহারই সঙ্গে তিনি আবার তাহাকে স্পষ্টই ভার গ্রহণে আহ্বান করিতেন এবং ভক্তগণকেও ওই ভাবে পরিণতির জন্য প্রস্তুত করিতে থাকিতেন।
এইখানে একটি বিষয় আমাদিগকে খেয়াল রাখিতে হইবে, আমরা যেন এই মহাভ্রমে পতিত না হই যে শুধু শ্রীরামকৃষ্ণের শিক্ষাগুণেই শ্রীমা আজ জগৎবরেণ্যা হইয়াছেন। অধ্যাপনা শাস্ত্রের ইহা এক মৌলিক কথা যে শিষ্যের শুভ সংস্কার না থাকিলে গুরুর শত চেষ্টা সত্ত্বেও তাহার অন্তর্নিহিত শক্তি জাগরিত ও কার্যক্ষম হয় না। আবার সেই শুভ সংস্কারের সহিত প্রয়োজন হয় শিষ্যের স্বতঃপ্রবৃত্ত সহযোগিতা। শ্রীমায়ের জীবন আলোচনায় আমরা দেখিতে পাই, ঠাকুরের যুগধর্ম প্রবর্তন চেষ্টাকে ফলবতী করিবার জন্য শ্রীমা সেই দক্ষিণেশ্বরের জীবনকালেই আগ্রহান্বিত ছিলেন এবং শ্রীরামকৃষ্ণ তাহার বিকশোন্মুখ অসীম শক্তির সহিত পরিচিত থাকায় নিজ কার্যভার সেই শক্তিরূপিণীর হস্তে তুলিয়া দিতে অতীব ব্যস্ত হইয়াছিলেন। পর্ব চার। শ্রী ভগবান বা তাহার শক্তি বিশেষ যখন জগতে অবতীর্ণ হন, তখন তাহারা প্রচলিত রীতিনীতি বা আচার ব্যবহারের বিরুদ্ধে অকস্মাৎ যুদ্ধ ঘোষণা না করিয়া ওগুলিকেই নবভাবে রূপায়িত করেন কিংবা তাহাদের মৃতদেহে প্রাণ সঞ্চার করেন, অথবা ওই সকল আপাত বিরুদ্ধ প্রতিবেশের মধ্যেও স্বীয় মাহাত্ম্য প্রকাশ করিয়া জনগণকে এক উচ্চতর আদর্শের দিকে টানিয়া লন। বর্তমানকালে যাহারা যুগ প্রবর্তনার্থে অবতীর্ণ হইয়াছিলেন, সেই শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবীর আচরণ বা লীলা বিলাস কেবল প্রাচীনের পরিপ্রেক্ষিতে আলোচনা করিলে আমরা এই সকল জীবন বেদের তাৎপর্য গ্রহণে সম্পূর্ণ সমর্থ হইব না। এই সকল চরিত্রে বৈরাগ্যের চরম উৎকর্ষ যেমন ছিল, তেমনই ছিল দশের প্রতি অনিন্দ্য কল্যাণ স্পৃহা। এখানে তিতিক্ষাদি গুণরাজি পর্বত কন্দরে অনুসৃত না হইয়া নগরের জনকোলাহলের মধ্যে প্রকটিত হইয়াছিল। শ্রীরামকৃষ্ণ ত্যাগের মূর্ত বিগ্রহ হইয়াও নিজ জননীর সেবা পরিত্যাগ করেন নাই। ভ্রাতুষ্পুত্র অক্ষয়ের মৃত্যুতে তিনি অশ্রুমোচন করিয়াছিলেন।
সমীপাগতা সহধর্মিণীকে সাদরে গ্রহণপূর্বক শিক্ষা দীক্ষায় স্বীয় উত্তরাধিকারিণী করিয়া তুলিয়াছিলেন এবং জীবকল্যাণে জীবন পাত করিয়াছিলেন। শ্রী মায়ের মন সাধারণ অর্থে কখনো সংসারে লিপ্ত হয় নাই, অথচ তাহারও জীবনে পারিবারিক ঘাত প্রতিঘাতের ফলে এমন এক মাতৃসুলভ অতুলনীয় সহানুভূতি, ধৈর্যশীলতা, অনুকম্পা ও স্নেহ মধুর ক্ষমা উৎসারিত হইয়াছিল, যাহার প্রয়োজন আমাদের নিকট সম্পূর্ণ বোধগম্য না হইলেও নবযুগের জন্য উহা নিশ্চয় কোনো নিগূঢ় উদ্দেশ্য প্রণোদিত ছিল। তিনি নিজেই বলিয়াছেন, আদর্শ হিসাবে যা করতে হয় তা ঢের বাড়া করেছি। শ্রীমায়ের দিনগুলি পারিবারিক ঘটনার সহিত ওতপ্রোতভাবে জড়িত, আর সে ঘটনাসমূহে অধিকাংশই সাংসারিক দৃষ্টিতে উদ্বেগজনক, বিরক্তিকর অথবা ক্লেশদায়ক, অথচ তাহার আচার ব্যবহার সর্বদা সর্বক্ষেত্রে দৈবজ্যোতিতে উদ্ভাসিত। এই দেব মানবতার অপূর্ব সংমিশ্রণে তাহার লীলাবলী বড়ই চিত্তাকর্ষক, বড়ই মধুর। শ্রী মায়ের জীবনের আলোচনায় অগ্রসর হইয়া প্রথমেই দৃষ্টিগোচর হয় তাহার অনাসক্তি। কার্য তিনি করিতেছেন, এমনকি মনে হইতেছে তিনি যেন সাধারণ মানবেরই ন্যায় শোকতাপে জর্জরিত, কিন্তু পর মুহূর্তেরই আচরণে তাহার নির্লিপ্ত স্বরূপ মেঘমুক্ত পূর্ণচন্দ্রের ন্যায় প্রকাশিত হইতেছে। তাহার একটি উদাহরণ এই স্থলে দেয়া যাইতে পারে। তেরোশো পঁচিশ সালের পৌষ মাসের প্রথম দিকে বেলা দশটা এগারোটার সময় জয়রামবাটিতে শ্রী মা সদর দরজার রোয়াকে বসিয়া আছেন। সাধু ব্রহ্মচারীরা বৈঠকখানার বারান্দায় রহিয়াছেন। সম্মুখে কালী মামা ও বরদা মামার খামারের ধান আসিতেছে। খামারের পথের দিকে কালী মামা একটু রাস্তা চাপিয়া বেড়া দিয়াছেন। বরদা মামা ধানের বস্তা আনিতে অসুবিধা হইতেছে। ইহা লইয়া দুই ভ্রাতায় প্রথমে বচসা এবং পরে হাতাহাতির উপক্রম হইতেই শ্রী মা আর স্থির থাকিতে পারিলেন না। তাহাদের নিকট গিয়া কখনো একজনকে বলিতেছেন তোর অন্যায়, আবার কখনো অপরকে ধরিয়া টানিতেছেন।
তিনি বয়সে ইহাদের অপেক্ষা অনেক বড়, উভয়কে কোলে পিঠে করিয়া মানুষ করিয়াছেন। সুতরাং দিদির মধ্যস্থতায় হাতাহাতিটা হইল না, কিন্তু ঝগড়া আর থামিতে চায় না। শ্রীমাও ভ্রাতাদিগকে ওই অবস্থায় ফেলিয়া সরিতে পারেন না। এমন সময় সাধুরা আসিয়া পড়ায় দুই ভাই গর্জন করিতে করিতে নিজ নিজ গৃহে চলিয়া গেলেন। এদিকে শ্রীমাও সক্রোধে স্বগৃহে আসিয়া বারান্দার উপর পা ঝুলাইয়া বসিলেন। মুহূর্তেই রাগ কোথায় মিলাইয়া গেল। ক্রীড়াভূমিতুল্য এই সংসারে স্বার্থ সংঘর্ষের পশ্চাতে যে শাশ্বত শান্তি রহিয়াছে, উহা তাহার নিকট উদ্ঘাটিত হওয়ায় তিনি হাসিতেছেন আর বলিতেছেন, মহামায়ার কি মায়া গো, জীব এইটুকু আর বুঝতে পারে না। এই পর্যন্ত বলিয়াই মা হাসিয়া কুটি কুটি। সে হাসি আর থামিতেই চায় না। আগত ভক্তদের সহিত সম্বন্ধেও তাহার এই অনাসক্তি সর্বদা পরিস্ফুট হইত। তাহাতে সংসার সুলভ আত্মীয়তা ও আন্তরিকতা থাকিলেও মায়িক বন্ধন ও আকর্ষণ ছিল না। উহাতে যেমন অশ্রু ও হাসির তরঙ্গ ছিল, তেমনি ছিল বিক্ষেপহীন প্রশান্তি। পর্ব পাঁচ। ভগবত রচিত এই সংসার যন্ত্রের একটি নিজস্ব ধারা আছে, যাহা দেহধারী সকলকেই মানিয়া চলিতে হয়। অবতার পুরুষও তাহার ব্যতিক্রম নন। শ্রীরামকৃষ্ণ তাই বলিতেন, পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। শ্রীমাও সংসারকে স্বীকার করিয়াছেন, স্বীকার করিয়াছেন তাহার দংশনকেও। উনিশশো উনিশ খ্রিস্টাব্দের এপ্রিল মাস মাকুর শিশুপুত্র ন্যাড়ার মৃত্যুতে শ্রীমাকে কোয়ালপাড়ায় আকুলভাবে বিলাপ করিতে দেখিয়া উপস্থিত ভক্তদের মনে নানা প্রশ্ন উঠিয়াছে। তাই পরদিন সকালে প্রণাম করিতে গিয়া মহীশূরের ভক্ত শ্রীযুক্ত নারায়ণ আয়েঙ্গার প্রশ্ন করিলেন, মা, আপনি আবার ন্যাড়ার মৃত্যুতে সাধারণ মানুষের মতো এরকম কাঁদলেন কেন? শ্রীমা উত্তর দিলেন, আমি সংসারে আছি, সংসার বৃক্ষের ফল ভোগ করতে হবে, তাই আমার কান্না।
শ্রীরামকৃষ্ণ সেই জন্য বলিয়াছেন, নরলীলায় অবতারকে ঠিক মানুষের মতো আচরণ করতে হয়, তাই চিনতে পারা কঠিন। মানুষ হয়েছেন তো ঠিক মানুষ, সেই ক্ষুধা তৃষ্ণা রোগ শোক কখনো বা ভয় ঠিক মানুষের মতো। তবুও কথা থাকিয়া যায়, অবতার লীলা মানব সদৃশ্য হইলেও উহা ঠিক মানবের দৈনন্দিন কার্যাবলীর সহিত তুলিত হইতে পারে না, কেননা অনেকাংশেই উহা অন্যরূপ। শ্রীরামকৃষ্ণের জীবনী পাঠ করিলে দেখিতে পাওয়া যায় যে যদিও তিনি মুহুর্মুহু সমাধিস্থ হইতেন, তথাপি ভূত্থিতাবস্থায় তাহার প্রতি কার্যে একটা সৌষ্ঠব ও সুশৃঙ্খলা ছিল। জনকল্যাণ ও লোকশিক্ষার্থে ধৃত বিগ্রহ পুরুষোত্তমের জীবনের সর্বক্ষেত্রই অপরের পক্ষে আদর্শ স্থানীয় ছিল। বর্তমানকালে যুগাবতারের ইহা এক মহা অবদান। শ্রী মায়ের জীবনী আলোচনা করিলেও আমাদের মনে পুনঃ পুনঃ এই কথাই উদিত হয়। শ্রীরামকৃষ্ণ চরিত্রে যেমন দৈনন্দিন জীবনের উপযুক্ত অসাধারণ আদর্শের অভাব না থাকিলেও আধ্যাত্মিক ভাব, মহাভাব ইত্যাদি অবিরাম প্রকটিত হইয়া আধুনিক জড়বাদ সর্বস্ব মানবকে সবলে ভগবত অভিমুখ করিয়াছে, শ্রী মায়ের জীবনে তেমনি চরম সমাধি, ত্যাগ, বৈরাগ্য ও ভাব গাম্ভীর্যের বিন্দুমাত্র ন্যূনতা না থাকিলেও তাহার চরিত্রে স্নেহ, সেবা, ঔদার্য, লজ্জা, বিনয় প্রভৃতি গুণরাজি অপূর্বভাবে প্রকাশ পাইয়া ভোগলোলুপ ব্যক্তিতন্ত্র লোক সমাজে এক নবীন প্রেরণা আনয়ন করিয়াছে। ফলত একটু অনুধাবন করিলেই দেখিতে পাওয়া যায় যে সাধারণ মানব আপনাকে লইয়াই বিব্রত, কিন্তু দেব মানবের সবটুকু জীবন পরার্থে। পর্ব ছয়। জীবনালোচনার সুবিধার জন্য আমরা সচরাচর শ্রী মায়ের চরিত্রের বিভিন্ন দিক বিবিধভাবে বিভক্ত করিয়া দেখিতে চেষ্টা করিলেও সেগুলি তাহার দেহ মন অবলম্বনে প্রকাশিত একই অখণ্ড মহাশক্তির বিচিত্র রূপ। এই অখণ্ড শক্তিকে প্রকৃতপক্ষে বিশ্লেষণ করা চলে না, কারণ আমাদের সসীম বুদ্ধি অসীমকে ধরিতে পারে না।
আমাদের ধারণা শক্তির অক্ষমতা বশত আমরা শ্রী মাকে জননী, গুরু, দেবী ইত্যাদির অন্যতম রূপে ভাবিতে চেষ্টা করি, কিন্তু একটু চিন্তা করিলেই বুঝিতে পারি যে এই লোকাতীত জীবনে গুরু, দেবী ও মাতা এই ত্রিবিধ রূপই অঙ্গাঙ্গিভাবে সংশ্লিষ্ট। যখনই আমরা তাহাকে জননী রূপে পাই, তখনই আমাদের সম্মুখে ফুটিয়া ওঠে তাহার অমোঘ জ্ঞানদায়িনী শক্তি। যখনই তাহাকে দেখিতে চাই জ্ঞানদায়িনী গুরুরূপে, তখনই তিনি মাতৃরূপে
আমাদিগকে ক্রোড়ে টানিয়া লন।
আবার গুরু ও জননী রূপে তাহাকে ধরিতে গিয়া দেখি তিনি সমস্তের ঊর্ধ্বে দেবী রূপে স্বমহিমায় প্রতিষ্ঠিতা। বস্তুত শ্রী মায়ের পরস্পর অপেক্ষ এই ত্রিবিধ বিকাশের মধ্যে কোনটির কোথায় শেষ এবং কোনটির কোথায় আরম্ভ, তাহা আমরা বুঝিতে পারি না। তাই শ্রীমা সম্পর্কে তদ্গত চিত্তে আলোচনা করা অধ্যাত্ম সাধনা ছাড়া কিছুই নয়।
এই সাধন রাজ্যের কোনো সীমা নেই।
আমাদের পক্ষে ভরসা এই, মা কোনো নিগূঢ় দর্শন বা জটিল মতবাদের দ্বারা তাহার সন্তানদের বিব্রত করেন নাই। তিনি আসিয়াছিলেন জীব মাত্রের কল্যাণ বিধায়িনী জননী রূপে, এবং জননী স্নেহ সন্তানের নিকট ব্যাখ্যা করিবার প্রয়োজন হয় না।
ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক রচিত শ্রী মা সারদা দেবীর আবির্ভাবের তাৎপর্যের দ্বিতীয় তথা অন্তিম পর্ব।